Shut up, nonsense! Shut up, nonsense! Shut up, nonsense! একটা পয়সা চাইলাম বাবু, তবু ওরা দিল না। আমি চিৎকার করে বললাম, আজ 3 দিন কিছু খাইনি, আমাকে এক মুঠো ভাত দাও।
তবুও বেচারা শুনলো না, তবুও বেচারা শুনলো না। অথচ চোখের সামনে কত খাবার ওরা ডাস্টবিনের মধ্যে ফেলে দিল। আর ওই যে দেখলেন কুকুরগুলো, ওই যে কুকুর দেখলেন, কুকুরগুলো মহানন্দে খেতে লাগলো। কিন্তু আমি তো আমি বা ছাড়বো কেন? বস্তুর মতো আমিও একটা মানুষ, তাই কুকুরের সঙ্গে লড়াই করে কেড়ে নিয়েছি এলাম। ইডিয়ট, ইডিয়ট কুকুরগুলো, ইডিয়ট কুকুরগুলো, ইডিয়ট কুকুরগুলো তা না, কিন্তু আমি যে একটা মানুষ তা বেটারা দেখতে পায়নি। Shut up, nonsense! Shut up, nonsense! Shut up, nonsense!
কে বললে পাগলা?
Shut up, nonsense!
তার মানে
চুপ কর মূর্খ।
কথাটা কাকে বলছে?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই কুকুরগুলোকে।
মার্কো কোথায়? কোথায় কুকুর?
সে কি বাবু দেখতে পাওনি?
না না না, কই?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কাচারি বাড়ির ভেতর এক পাল কুকুর বসে মদ খাচ্ছে আর মাইজি নাচাচ্ছে।
এরা কুকুর?
নয়তো কি বাবু,
পাগলা!
ওরা মানুষ হলে দেশের এই দুর্দিনে টাকার পায়রা উড়াতে পারে? ওরা মানুষ হলে মদকে মেয়ে মানুষ নিয়ে দাপাদাপি করতে পারে?
চুপ কর শয়তান!
বুঝেছি বাবু, সব বুঝেছি।
কে বুঝেছিস?
তুমিও বুঝি ওই দলের।
মরিয়ে যা তোরা। জানিস আমরা কারা?
জানি না আবার তোমরাই তো হচ্ছ সেই চূড়াবাজারে মুনাফাবাজ গণিতে তার আদরের দলাল। তোমাদের অদৃশ্য ইঙ্গিতে আজ দেশের বুকে বসেছে কালো বাজারের জলসা। তোমাদের চাবুককে আজ আমাকে পুকুরের সঙ্গে ডাস্টবিনের সামনে লাইন দিতে হয়েছে।
শয়তান।